শোনো, তুমি আর যাও, হ্যাঁ বসে দাও।
আপনারা ওদের মিছিলটা কভার করেন, ওরা একটা সন্তুষ্ট থাকুক যে আমরা তাদের
অন্যায়ভাবে যেভাবে আমাদের ভাইদেরকে লজ্জা আমাদেরকে অত্যাচার করা হয়েছে তার তীব্র
আমরা চাইছিলাম তাদের সাথে থেকে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলনটা শেষ করুক, কিন্তু দেখেন তারা কিন্তু আমাদেরকে আমাদের ব্যারিকেড ভেঙে দিয়ে চলে গেছে। এরপরে তো আপনারা বলবেন যে পুলিশ আগে শক্তি প্রয়োগ করছে, আপনারা তো দেখছিলেন, আপনারা তো সামনে আছেন।
আমাদের ভাইদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছেড়ে যাব না। সাইদ ভাই, রাফি ভাই, মুগ্ধ ভাই, এদের রক্ত বৃথা যেতে দেব না।
আমার বাবা নিজে এসে আমাকে এখানে রেখে গিয়েছে। আজকে দেশের জন্য যদি আমি বলে এসেছি, যদি মরে যাই তাহলে খবর পাবা, আর যদি বেঁচে থাকি বাসায় যাবো, কিন্তু অধিকার আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।
ভাইদের যারা যারা কোনো কিছু করেনি তাদেরকে তার ন্যায্য দাবি চেয়েছিল, তাদেরকে তারা আটকে দিয়েছে। কেন আটকে দিয়েছে? আমরা তাদের মুক্তি চাই।
সাধারণ শিক্ষার্থীদের উপর যদি আর একটা গুলি চলে তাহলে কিন্তু আমরা বসে থাকবো না। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করতেছি, আপনারা আমাদের দাবি মেনে নেন, আর যদি দাবি না মেনে নেন তাহলে কিন্তু আমরা পরবর্তীতে অন্য কোনো পদক্ষেপ নিতে বাধ্য হব এবং চূড়ান্ত চূড়ান্ত ডাক দিতে আমরা বাধ্য হব।